নমস্কার বন্ধুরা, SS Das কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজকের রেসিপি নরম তুলতুলে দুধ পুলি পিঠা। এই দুধ পুলি পিঠা বানালে পরের দিন কিন্তু শক্ত হয়ে যায়, তাই আমি টিপস সহকারে আজকের এই দুধ পুলি পিঠা যাতে নরম থাকে আমি কিভাবে বানাই সেই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। চলুন দেখে নেওয়া যাক। নিয়ে নিয়েছি নারকেল, এখানে দুটো নারকেল আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। নিয়ে নেবো একটা মিক্সি জার। মিক্সি জারে পরিমাণ মতো দিয়ে, আমি সব একসাথে হবে না তাই পরিমাণ মতো নিয়ে নিলাম। দিয়ে দিলাম দুটো ছোটো এলাচ। এবার ঢাকা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব বা এইরকম গুঁড়ো করে নিয়েছি। দেখুন যেভাবে আমরা নারকেল কুড়ে নিই ঠিক সেই রকমভাবেই পেস্টটা বানিয়ে নিয়েছি। ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেব সামান্য পরিমাণে জল আর দিয়ে দেব দুটো খেজুর গুড়ের পাটালি। জলটা গরম হয়ে গেলে গুড়গুলো কিন্তু নরম হয়ে যাবে, পাটালিটা নরম হয়ে যাবে। এবার একটা প্যাঁচুলার সাহায্যে এইভাবে একটু জোর দিয়ে দিয়ে পাটালি গুড়টাকে ভেঙে নেব। ভেঙে নিলে খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে। তাহলে জলের সাথে পাটালি গুড়টাকে মিশিয়ে প্রথমে আমাদের এইভাবে মেল্ট করে নিতে হবে। জলটা ফুটে উঠলে পাটালি গুড়টাকে প্যাঁচুলার সাহায্যে এইভাবে সম্পূর্ণই মিশিয়ে নেব, যাতে একটুও ডেলা না থাকে। দেখুন সম্পূর্ণ পাটালি গুড়টাই মিশে গেছে, আর কিন্তু একটু ডেলা নেই। এইভাবে একটু নেড়ে নেড়ে মিশিয়ে নিলাম। এবার খুব ভালোভাবে ফুটিয়ে নেব। এতটা জলও আমি রাখবো না, তাই খুব ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন এইরকম হবে, ফুটে ঘন একটা রসে পরিণত হয়েছে। যখন চিটচিটে একটা ভাব চলে আসবে তখন দিয়ে দেব নারকেল কুড়োগুলোকে। এবার নারকেল কুড়োগুলোকে দিয়ে এই রসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আপনারা চিনিও দিতে পারেন, আমি গুড় দিলাম, আবার গুড় চিনি দুটো মিশিয়েও করতে পারেন। এখানে একটা টিপস বলে রাখি, এই যে পুরটা বানাচ্ছি আমি, এখানে কিন্তু মিষ্টিটা অনেকটাই কম দিতে হবে। আপনারা যত বেশি মিষ্টি দেবেন পুলিটা কিন্তু তত বেশি শক্ত হবে। তাই ভেতরে পুর দেবার এই নারকেলের ছাইটা যে মারছি, এখানে কিন্তু মিষ্টি একটু কম দিতে হবে। দেখুন আমি মিষ্টি কম দিয়েছি, আমার নারকেলের পুরটাই কিন্তু একটু সাদা সাদা ভাব আছে, তাই নারকেলের পুরটা কম দেবেন মিষ্টিটা। দিয়ে দিলাম একটু ছোটো এলাচের গুঁড়ো আর বড় চামচের 2 চামচ দিয়ে দিলাম আমুল দুধ। দুধটা দিলাম এই কারণে আমি মিষ্টি কম দিয়েছি, তাই চিটে ভাবটা তো নারকেলের মধ্যে আসছে না, তাই জন্য 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে আমি কিন্তু চিটে ভাবটা নিয়ে আসলাম। দেখুন এই রকম একটা পুর বানিয়ে নিলাম।
আমার পুর রেডি। নারকল নাড়ু বানানোর মতন অতক্ষণ এটা জাল দিতে হয় না। পুর রেডি। এবার পুরটাকে আমি তুলে ঠান্ডা করে নেব। আপনারাও এইভাবে একটু মিষ্টি কম দিয়ে পুরটাকে বানিয়ে নেবেন, তাহলে পিঠে খুব একটা বেশি শক্ত হবে না। এবার ওভেনে আর একটা কড়া বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। এখানে আমি দোকান থেকে কিনে আনা 250 গ্রামের চালের গুঁড়ির প্যাকেট 3টে নিয়েছি, মানে 700 গ্রাম। পরিমাণ মতন লবণ দিয়ে আর ফুটন্ত জল দিয়ে এই প্যাঁচুলাটার সাহায্যে আমি চালের গুঁড়াটাকে মেখে নেব। খুব সাবধানে কাজটা করতে হবে, এমনভাবে করবেন যেন হাতে গরম জল না লাগে, হাত জ্বালা না করে। এইভাবে আগে প্রথমে একটু গরম জল দিয়ে প্যাঁচুলার সাহায্যে মেখে নিয়ে যখন একটু আপনার হাতে লাগবে কম, আপনি বানাতে পারবেন, তখন ডোটাকে হাতে করে এইভাবে আস্তে আস্তে করে অল্প অল্প গরম জল দিয়ে চালের গুঁড়োগুলোর একটা ডো বানিয়ে নিতে হবে। দেখুন আমার এখানে আরেকটু গরম জল লাগলো, আমি দিয়েছি, একটু হাত সওয়া হয়েছে। এবার আমি হাতে করেই ডোটাকে বানিয়ে নেব। এই কাজটা হাতে করেই করতে হবে, কিন্তু প্রথমে অবশ্যই প্যাঁচুলার সাহায্যে বা অন্য যে কোনো জিনিসের সাহায্যেই চালের গুঁড়াটাকে গরম জল দিয়ে অল্প অল্প মেখে নেবেন। দেখুন আমি একটা সুন্দর ডো বানিয়ে নিয়েছি। ডোটা ঠিক ময়দার ডো যেমন হবে সেই রকমই, একেবারে একটা মিহি ডো। দেখুন এটা চালের গুঁড়ো ডো বলে কিন্তু মনে হচ্ছে না। এবার একটা কিচেন টাওয়াল ভিজিয়ে ওপর দিয়ে ঢাকা দিয়ে দিলাম 10 থেকে 15 মিনিটের জন্য। 10 থেকে 15 মিনিটের পর এইটা থেকে ছোট ছোট করে লেচি কেটে পুর দিয়ে কুলিগুলোকে বানিয়ে নিতে হবে। এখানে একটা কথা বলে রাখি, ভিজে এটা অবশ্যই ঢাকা দিয়ে রাখবেন, না হলে কিন্তু চালের ডোটা শক্ত হয়ে যাবে, পরে বানাতে অসুবিধে হবে। লুচির থেকে ছোট একটা লেচি কেটে হাতে করে গোলা পাকিয়ে হাতের তালুতে রেখে চ্যাপটা করে একটা বাটির মতন বানিয়ে নিলাম। বাটির মতন বানিয়ে নেবার পর দেখুন একটু পুর দিয়ে দিলাম। এমনভাবে পুরটা দিতে হবে যাতে চারপাশটা একটু খালি থাকে। একটু খালি রেখে পুরটা দিলে কী হবে, মুখটা ভালো সিল হয়, না হলে কিন্তু নারকেলের যে তেল ভাব থাকে সেটা লেগে গেলে আর পুরটা জোর খায় না। কাজেই একটু খালি রেখেই পুলিগুলোকে বানাতে হবে। আমি আপনাদের আর একটা দেখিয়ে দিচ্ছি। এর থেকে একটু বড় লেচি করে গোলা পাকিয়ে এইভাবে বাটির মতন শেপ দিয়ে নিন। এবার একটু এইভাবে পুর দিন। দেখুন আমার কিন্তু গোল বাটিটা চারপাশটা খালি। এই দুটো মুখ এইভাবে সিল করে দিয়ে ভালো করে এবার হাতে করে একটু ডলে একটু বানিয়ে নিন। আপনারা, আমি দুটো দেখিয়ে দিলাম, একটা ছোট একটা বড়, আপনারা আপনাদের মতনই করবেন।
ওভেনে আর একটা কড়া বসিয়ে দিয়ে দেবো 2 চামচ ঘি। ঘিটা মেল্ট হওয়া অবধি অপেক্ষা করতে হবে। এবার দিয়ে দেবো, আমি 2 প্যাকেট দুধ নিয়েছি, মানে 1 লিটার দুধ। এই দুধের প্যাকেটটা দুধটাকে আমি কেটে দিলাম। এখানে একটা কথা বলে রাখি, দুধটা জাল দেওয়ার আগে ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। ঘি দিলে কড়ার নিচে যে দুধ লেগে যায়, দুধ জাল দেওয়া যায় না, সেই প্রবলেমটা হয় না। আর দুধটা ওতলায় কম, কড়া থেকে উতলে কখনোই বাইরে পড়বে না, যতই ওতলাক না কেন। দেখুন এবার দুধটা কি সুন্দর ফুটে উঠেছে। ঠিক যেখানটা ফুটছে সেই সোজা আমি দিয়ে দেবো খেজুর গুড়ের পাটালিগুলো। যেখানটা ফুটছে সেই সোজা দিলে দুধ কখনোই ফাটবে না। এবার আস্তে আস্তে করে প্যাঁচলার সাহায্যে গুড়গুলোকে একটু নেড়ে মেল্ট করে নিই। আমি এইভাবে বানিয়ে নিয়ে এসেছি পুলি পিঠাগুলোকে। এবার পুলিগুলোকে ঠিক দুধটা যেখানে ফুটছে দেখুন ঠিক সেইখানেই পুলিগুলোকে এক একটা করে দিতে থাকুন। সঙ্গে সঙ্গেই নাড়বেন না, ফুটে একটু শক্ত হবে তারপরেই নাড়বেন। এবার নাড়ুন। এইভাবে 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নিতে হবে। 5 থেকে 7 মিনিট ফোটার পর দেখবেন পুলিগুলো ওপর দিকে দেখুন ভেসে উঠেছে, দুধটা নিচে চলে গেছে, পুলিগুলো ওপরে ভেসে উঠেছে। এবার খুব ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই তৈরি নরম তুলতুলে দুধ পুলি পিঠা। এই পিঠাটা কখনোই শক্ত হবে না। একবার এইভাবে বানিয়ে করে খেয়ে দেখবেন। আর মনে রাখবেন, নারকেলের দুধ পুলির পিঠার পুরটাকে চিনি কম দেবেন, মিষ্টি কম দেবেন, আর চালের গুঁড়ো যেটাকে ময়দার ডোয়ের মতন মাখবেন সেটা অবশ্যই একটু নরম করে মাখবেন, কখনোই শক্ত করে মাখবেন না। শক্ত করে মাখলেই পিঠেটা বেশি শক্ত হয়ে যায়। দেখুন আমার দুধ পুলি পিঠা রেডি। এবার ঠান্ডা হলে সবাইকে পরিবেশন করুন। খেতে খুব সুস্বাদু হয় এই দুধ পুলি পিঠা।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা রেসিপির সাথে। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।